নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা। এটা যদিও অষ্টমীর একটা ব্লগ ছিল। এই দেখুন এখানে আমি সুন্দর করে একদম রেডি হয়ে গেছি অষ্টমীতে মণ্ডপে যাওয়ার জন্য। এই দেখুন এখানে মেয়েও রেডি হয়ে গেছে, মেয়েকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আমিও এখানে রেডি হয়ে গেছি। এই দেখুন মেয়েকে দেখা যাচ্ছে না, তবু হাই করছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন।
এখানে আমার সোনামা রেডি হয়ে গেছে, এখনো মাথায় ফুল দেবে আমার সোনামা।
তারপরে দেখুন এখানে আমরা রেডি হয়ে একদম যাচ্ছিলাম। আর প্রচণ্ড রোদ্দুর ছিল আজকে, আর কিন্তু অনেক দিন পর রোদ্দুরটা উঠেছিল, দেখেও খুব ভালো লাগছিল। আর সবাইকে কেমন অষ্টমীর দিনটা কাটালেন, মজা করলেন, আনন্দ করলেন, অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। তারপর আমরা চলে এসেছিলাম এই দেখুন পুজো মণ্ডপে। আর তখন প্রায় মানে অঞ্জলি হচ্ছিল, দু একজন অঞ্জলি দিচ্ছিল। তারপর এখানে আমি একটু ভিডিও করে নিলাম। আর লোকজন খুবই কম ছিল, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই জন্য লোকজন প্রায় সবাই খাওয়া দাওয়া করে চলেই গেছে। তারপরে এখানে আমিও পুজো মানে প্রণাম করে তারপরে এখানে আমিও খেতে বসে গেছিলাম। এই দেখুন এখানে আজকে লুচি হয়েছিল, এখানে বোনের ছেলে, আমার মেয়ে, এখানে আমরা বসে বসে খাচ্ছিলাম। আর দেখুন এখানে সবাই তখন খেতে এসেছে, কত লাইন দেখুন। আর এটা হচ্ছিল মানে চারমিনারের পেছনে একটা শিব মন্দির আছে হায়দ্রাবাদে, ওখানেই। আর মন্দিরটাও এত সুন্দর, কিন্তু মন্দিরটা ঘিরে দিয়েছিল, সেই জন্য ওঠা যাচ্ছিলো না, নাহলে আপনাদের সাথে নিশ্চয়ই মানে শেয়ার করতাম। একদিন অবশ্যই চেষ্টা করব মন্দিরটা শেয়ার করার জন্য। আর ওইদিকে মানে ছোট্ট শিবলিঙ্গ আছে, ওইদিকেও সবাই বসে বসে যে যার মতো গল্প করছে, কথা বলছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। এই দেখুন চারমিনার এখানে আর এত বৃষ্টি হচ্ছিলো, মানে কি বলবো, আমরা তো প্রায় মানে পুরো মানে আধা ভিজেই গেছিলাম। এই দেখুন মেয়ে এত মানে জল, দেখুন নিচেতে মানে জল একদম মানে যাচ্ছে, কতটা বোঝা যাচ্ছে ঠিক বলতে পারবো না। আর চারমিনারে প্রচণ্ড ভিড়, কারণ এখন মানে অবাঙালিদের নবরাত্রি চলছে আর আমাদের দুর্গাপুজো, সেই জন্য আরও বেশি ভিড়। আর চারমিনারটা দেখালাম আপনাদেরকে, দেখুন কত ভিড়। আর চারিদিকে দোকানপাট, আর সবাই খুব কেনাকাটাও করছে। মানে এত মানে এত বৃষ্টি হয়েছে কি বলবো, যখনই বেরোচ্ছি বৃষ্টি বৃষ্টি, কিন্তু তাতেও তো বছরে একবার পুজোতে অবশ্যই সবাই ঘোরাঘুরি করবে, বাইরে তো বেরোবেই। তারপর মেয়ে এখানে দেখুন এই আম দেখতে পেয়ে গেছে, ওকে আম কিনে দিতে হবে। আর এই আমগুলো সত্যিকারের খেতে খুবই ভালো লাগে, বড়রাও খেতে ভালোবাসে। মেয়ের মেয়ের জন্য আমারও একটুখানি খাওয়া হয়ে গেল। দিয়ে এখানে আম কিনে নিয়ে আমরা খাচ্ছিলাম। এই দেখুন মেয়ে এখানে খাচ্ছে, মেয়ের তো খুবই ভালো লাগে, ও টক জিনিসটা খেতে এমনিই বেশি পছন্দ করে। আমার তো ভয়েস দিতে দিতে জিভে জল চলে আসছিলো। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আমরা কিছুটা যাওয়ার পরে দেখছিলাম যে আর একটা মানে এখানে পুজো হচ্ছে, সেখানেও চলে এসেছিলাম। এখানের প্রতিমাটা দেখুন কত সুন্দর।
তারপরে দেখুন এখানে এসে দেখছি সবাই এখানে মানে এরা মিউজিক্যাল চেয়ার হচ্ছে, এখানে সবাই খেলছে, কত আনন্দ করছে। তারপরে এখানে একটু দাঁড়িয়ে ফটো তুলে ভিডিও করে নিয়ে এলাম। এখানে দেখছি কত কবুতর, পায়রা পাখি, মানে মেয়ে এসে বললো যে আমি ওখানে দানা খাওয়াবো। প্রায় সময় এলেই এখানে দানা খাওয়ায়, তাই ও বললো আমি দানা খাওয়াবো বলে এখানে ও দানা খাওয়াচ্ছিলো। আর সত্যি কথা বলতে মানে এমনি পায়রা পাখিগুলো দেখতে এত ভালো লাগে, আর ও তো পায়রা পাখির পেছনে পেছনে ছুটতে থাকে শুধু তাদেরকে ধরার জন্য। আর এই পায়রা পাখিগুলো একদমই মানে গায়ের কাছেই থাকে, মানে একদমই যাবে না কাছ থেকে। মেয়েও খুব আনন্দ পায়, সেই জন্য এই দেখুন ওর যে কী ভালো লাগছিলো কী বলবো। আর এটা বড় ছোট সবাইয়েরই এরকম সত্যি দানা খাওয়াতে অনেক অনেক ভালো লাগে। তারপর আমরা ওখান থেকে সোজা বাড়ি চলে এসেছিলাম, কারণ প্রচণ্ড মেঘ উঠে গেছিলো। আর আমরা বাড়িতে আসার পরে এত বৃষ্টি হচ্ছিলো কি বলবো আর। চলুন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।